ভিডিওটা অনেক ইউনিক হতে চলেছে, আপনারা দেখতে থাকেন এই কি সুন্দর হাতের ছোঁয়ায় এই এই সিলভারের জিনিসগুলি তৈরি হয় সেগুলি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
যেমনটা বলতেছিলাম, দেখতে থাকেন। এই দেখেন কি সুন্দর সুন্দর বা সিলভারের জিনিসগুলি বানিয়ে সাজিয়ে রেখেছে। দেখেন আপনারা দেখতে থাকেন। আমি প্রথমেই এই মানে বানাইয়া যে বাইরে ধোয়ার পর রোদে শুকাইতে দিছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। তারপরে আপনাদের সবাইকে ভিতরে নিয়ে যাব। ভিতরে নেওয়ার পর কিভাবে বানায় সেটাও দেখানোর চেষ্টা করবো। এই দেখেন ভিতরে নিয়ে আসলাম। দেখেন এই যে ওই যে যে সিলভারের পাতগুলি গোল করে কাইটে রাখছে, ওইটা দিয়ে দেখেন বানাইতেছে। দেখেন কি সুন্দর, এই দেখেন হাতের কি কারিশমা। মাটির পাতিল যেভাবে বানায় ঠিক সেইভাবেই এটা আবার হাত দিয়ে না, দেখেন এই যে কীভাবে বানাইতেছে। আপনারা দেখলে অবাক হবেন যে কত সুন্দর হইতে পারে। দেখেন এই দেখেন, এই যে অর্ধেক কাজ করে ওই জায়গা রাখতেছে, ওই যে এই ওই ওইটা আবার এই লোকটা একেবারে সুন্দর করে নকশা করে তারপরে এটা কাজ শেষ করবে আর কি। একজন অর্ধেক কাজ করে আর একজন অর্ধেক কাজ করে, দুইজনে। আপনারা দেখতে থাকেন। আমি সব সময় চেষ্টা করি আপনাদের নতুন নতুন জিনিস দেখানোর চেষ্টা করি। আপনারা আমাদের আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটা লাইক একটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখানোর ব্যবস্থা করে দিবেন। দেখেন কীভাবে এইটা মনে করলেন অনেকেই দেখেন নাই, আপনারা বাড়িতে ইউজ করেন আপনার রান্না বাড়ার কাজে এই সব সিলভারের পাতিলের প্রচলন বাংলাদেশে অনেক, সব দেশেই প্রচলন আছে। তারপরেও আপনারা কিভাবে তৈরি হয় সেটা দেখেন নাই কোনোদিনও, সেটাই দেখানোর চেষ্টা করতেছি। আমিও আগে কোনোদিন দেখি নাই, এর আগে বাতাসা বানানো দেখাইছি। আজকে আপনাদের সিলভারের সিলভারের পাত দিয়ে কিভাবে সিলভারের যে পাতিলগুলি বানায় সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারি। দেখেন কিভাবে, এই যে দেখেন কি সুন্দর করে হাতের কারিশমায়, হাতের ছোঁয়ায় এটা তৈরি হচ্ছে। এটা আপনাকে কিংবা আমাকে দিলে কোনো আমরা পারবো না। এটা এটারে এদেরকে এরা কারিগর, এরা এটাই শিখছে। দেখেন এই দেখেন হাতের সাজে কীভাবে ওইটা সাজায় ফেলাইলো, এই দেখেন। যাই হোক, আমি এটা দেখলাম, আমি দেখার পর চিন্তা ভাবনা করলাম যে এটা আপনাদের দেখানোর ব্যবস্থা করি, তাই ভিডিওটা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অন্যকে দেখানোর ব্যবস্থা করবেন। আর আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।